নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, দেশি কাঁকড়ার ঝোল। এই রেসিপিটা বানানোর জন্য আমি দেশি কাঁকড়া আমার বাড়ির পুকুরে আছে, দেশি কাঁকড়া নিয়ে নিয়েছি। আজকে আমি বানাবো দেশি কাঁকড়া আলু দিয়ে ঝোল। বন্ধুরা, এই রেসিপিটা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঠিক আছে না?
আমি দেশি কাঁকড়া ঝোল বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, আমি কাঁকড়াটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি।
দাঁড়া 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 দাঁড়া।
কাঁকড়াটাকে ধুয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। এই দেখো পুরো একদম ঘিলু ভর্তি গেছে। আলুটাকে তেলে ছোটো ছোটো ডুমুর ডুমুর পিস করে আলুটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও এরকম করবে। এই মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, গোট গোলমরিচের বাটা।
কি হয়েছে?
এরপর বন্ধুরা কাঁকড়ার দাঁড়গুলোকে ভেজে নিচ্ছি তেলে ভালো করে। সে আলু ভাজার তেলটা ছিল সেই তেলে কাঁকড়ার দাঁড়গুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরাও বন্ধুরা এরকম করবে, দেখবে দুর্দান্ত স্বাদের রেসিপি পুরো হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো। পুরো ঘিলু কেমন ভর্তি গেছে কাঁকড়াগুলোতে। সুন্দর করে আলু ভাজা হয়ে গেছে। এবার দাঁড়গুলোও ভাজা হয়ে গেছে, আলুর উপরে রেখে দিয়েছি। এবার ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো তোমরা দেখো, এই আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব নিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর করে গরম হয়ে গেছে। গরম হওয়ার পর এতে বাটা মশলাগুলো একটা একটা করে দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার বাটা সব একসঙ্গে মিক্সড করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে এরকম। দেখুন বন্ধুরা, এবার মশলা থেকে তেল বেরিয়ে পড়েছে। অল্প একটু জল দিয়ে নেড়ে তারপর ওর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দিতেই হবে। তারপর কাঁকড়াগুলোকে সুন্দর করে নেড়ে নেবে। তারপর এর মধ্যে আলু ভাজা আর কাঁকড়ার দাঁড় ভাজাগুলোও দিয়ে দিবে। তারপর গোটা তারপর সানরাইজের গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিবে এইভাবে, দিলে সেন্টটা ভালো বেরোবে। তারপর একে একে করে আলু ভাজাগুলো যে রেখেছিলাম, তারপর কাঁকড়ার দাঁড়গুলো ভাজা রেখেছিলাম, উপর থেকে দিয়ে দিবে। তারপর বন্ধুরা দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপরে সানরাইজের গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিবে এইভাবে।
বন্ধুরা দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে সব কিছু উপকরণ দিয়ে। তারপর আমি একটু অল্প করে ঝোল রাখবো, এই জন্য একটু জল গরম করে দিয়ে দিলাম কাঁকড়ার মধ্যে। তোমরা চাইলে বন্ধুরা দিতে পারো, না হলে এরকম কাঁকড়ার কষাও খেতে পারো, কিন্তু আমরা ভাতের সঙ্গে খাবো তো এই জন্য অল্প একটু ঝোল ঝোল থাকবে, এই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা গরম করে দিলে কি হয়, তাড়াতাড়ি ফুটে যায়, এই জন্য গরম জল আমরা দিই রান্নাতে আর কি। বন্ধুরা আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, কাঁকড়াটাও সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু মাখামাখি হয়ে গেছে।
ଟିକେ ଉପର ନ ଉଠାଅ, ଦେଖ।
আমরা কাঁকড়ার ঝোল রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আমার মতো কারা রান্না করে খাবে কমেন্ট করে জানাবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। টাটা। এই কাঁকড়ার দেশি কাঁকড়ার ঝোল এইভাবে তোমরা বানিয়ে সবাই খাবে, গরম ভাতের সঙ্গে খাবে, দেখবে খুব দারুণ খেতে হয়।
কইব।
টাটা, সবাই ভালো থাকো।